ধন দিয়া দেখলাম মনটা, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, ঠিক কিনা বলেন?
আল্লাহ
তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন, কাউকে ইচ্ছা করলে আমি ইজ্জত দেই, কাউকে ইচ্ছা করলে আমি অপমান করি, সব কিছুর মালিককে।
আল্লাহ
স্ত্রীর সঙ্গে ঝগড়া ফাসাদ হয়, কথা কাটাকাটির এক পর্যায়ে স্ত্রীকে তালাক দিয়ে দিল, যা তুই আমার সংসার করবি না, স্ত্রীটাকেও ঘর ধাক্কা দিয়ে বের করে দিল।
নাউযুবিল্লাহ।
আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই যে ফকির, যে ফকির এখানে ভিক্ষা করার জন্য আসলো, ওই ফকিরের সঙ্গে এই স্ত্রীর বিয়ে হয়ে গেল।
আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো করে শুনবেন মুসলমান,
আল্লাহ
সেই সেম কাহিনী, স্বামী স্ত্রী দুইজনে দস্তরখানে খানা খাইতে পারছে,
আল্লাহ
কে যেন আবার হাত করে বলল, আসো কে, তিন দিন যাবৎ খানা না, পেটের যন্ত্রণায় খুঁটার যন্ত্রণায় আর ভালো লাগে না, এত ক্ষুধা লাগছে, দয়া যদি হয় এক লুকমা খাবার দাও।
আল্লাহ
মহিলাটা তো বড় দিনদার, জোরে বলুন ঠিক কিনা?
হে
কারণ পুরুষের তুলনায় মা জাতির দিল নরম না শক্ত?
নরম।
মা জাতির দিল নরম, দিল যেহেতু নরম, আবার সে ওই খাবার নিয়ে ফকিরকে দেওয়ার জন্য আসলেন। আল্লাহর কুদরত বোঝা যায় না, সে ভিক্ষা দিতে আইসা রীতিমতো অবাক, ভিক্ষা না দিয়া পিছনের দিকে চলে গেলে।
আল্লাহ আল্লাহ
স্বামী ডাক দেয়া কয়, প্রাণের স্ত্রী রে, ফকিরকে ভিক্ষা দেওয়ার জন্য গেলাম, ভিক্ষা না দিয়া যে কানতে কানতে চলে আসলাম।
আল্লাহ
কান্দে কিছু কয় না, মুখ দিয়া কথা বাইর না, বাক রুদ্ধ হয়ে গেছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
স্বামী ডাক দেয়া কয়, বলো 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 কি হলো, কি সেই রকম ঘটনা ঘটলো, তুমি কানতে কান্দে চলে আসলা? কান্দে আর কয়, যাকে ভিক্ষা দিতে গেলাম, ভিক্ষা দিতে গেলাম, তিনি তো আর কেউ না, আমার পূর্বের ধনাঢ্য স্বামী।
সুবহানাল্লাহ।
আমি অবাক হয়ে গেলাম, কোটিপতি যিনি ছিলেন, যার টাকা পয়সার কোনো হিসাব ছিল না, আজকে তার চেহারার দিকে তাকানো যায় না, পেটের দিকে তাকানো যায় না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
মালিকের কুদরতি খেলা, তাই তো আল্লাহর কুদরতি খেলা দেখে আমি পিছনের দিকে চলে আসলাম।
সুবহানাল্লাহ।
ঘরের স্বামীটা মুস্কি হাসি দিয়া কয়,
আল্লাহ
তাইলে আমি কে তুমি চিনো? কন্যা না চিনি না।
আল্লাহ।
আমি হলাম সেই ফকির রে, যেই ফকিরকে তুমি খানা দিতে গিয়ে তোমার স্বামীর সঙ্গে তালাক হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তিটা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, আজকে আল্লাহ আমাকে এত বড় শিল্পপতি বানাইলেন, আল্লাহ আমাকে এত কোটিপতি বানাইলেন, আমার দরওয়াজায় আল্লাহ তাকে পাঠাইলেন।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন?
আল্লাহ। আল্লাহ। জিন্দাবাদ।
পানিটা পাল্টে দিতে, নতুন পানি দিতে। কার লীলা খেলা আরো জোরে কন।
সুবহানাল্লাহ।
এপার ভাঙ্গে উপার গড়ে, এই তো নদীর খেলা।
সুবহানাল্লাহ।
সকাল বেলার সকাল বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা।
সুবহানাল্লাহ।
কবিরা এগুলো এমনি বানায় না।
আল্লাহ।
এপার ভাঙ্গে উপার ঘরে, এই তো নদীর খেলা।
আল্লাহ। আল্লাহ।
সকাল বেলার সকাল বেলা ধনী রে ভাই, ফকির সন্ধ্যাবেলা।
সুবহানাল্লাহ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। কোরআনে আল্লাহ বলেন, আপনি ডিক্লার দিয়ে দেন মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
এ ভাই, কারুনের ভাই গরিব ছিল, খাইতে পাইতো না, সকালবেলার খাবার হলে সন্ধ্যাবেলার খাবার মিলত না, এরকম গরিব ছিল, অসহায় ছিল।
আল্লাহ।
মাল দৌলত কে দিয়েছেন?
আল্লাহ।
ইন্না কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন।
আল্লাহ। সুবহানাল্লাহ।